আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বেড়ে উঠি মন ও মননে এই অধ্যায়ের নিজের যত্ন ও সহমর্মী আচরণ চর্চা এই টপিকের উপর যে চর্চাগুলো ডায়েরিতে লিপিবদ্ধ করতে বলা হয়েছে সেগুলো সলভ করব। নিজের চর্চাগুলো ডায়েরিতে লিপিবদ্ধ করব এবং প্রতিফলন লেখার সময় নিচের প্রশ্নগুলোর আলোকে লিখব। তো শিক্ষার্থীরা, এখানে বেশ কিছু কোশ্চেন দেখতে পাচ্ছি, এগুলোর আলোকে আমরা এখন প্রতিফলন লিখব। চলো আমরা এটি সমাধান দেখে নেই। নমুনা প্রতিবেদন। প্রথম প্রশ্নের আলোকে দেখো, গত এক মাসে নতুন পরিকল্পনা অনুযায়ী যে কাজগুলো করেছি, নিজের অনুভূতির যত্ন, শক্তি ও আচরণ এবং অনুভূতির ইতিবাচক ও কার্যকর প্রকাশ। 2 নম্বর, কাজগুলো করতে আমার বেশ ভালো লেগেছে। 3 নম্বর, সহমর্মিতা চর্চায় আমরা যা যা জানতে পেরেছি, একে অপরের প্রয়োজনীয়তা, সহমর্মী হতে নিজস্ব উপলব্ধি বোঝার চেষ্টা, রিসোর্স ব্যাংক তৈরি করা, প্রকৃতির প্রতি সহমর্মিতার প্রয়োজনীয়তা, সহমর্মিতামূলক আচরণে নিজ চিন্তা ও অনুভূতির প্রভাব ইত্যাদি। এই কাজগুলো অন্যদের সাথে বন্ধুত্ব তৈরি ও রক্ষায় বিশেষ ভূমিকা রেখেছে। যেমন একে অপরের চিন্তা, অনুভূতি ও মনোভাব সম্পর্কে ধারণা লাভের পাশাপাশি যে কোনো সমস্যা দলগতভাবে সমাধান। 5 নম্বর লেখা হয়েছে, হ্যাঁ মাঝে মাঝে সমস্যা হয়েছিল, কিন্তু তা শিক্ষক ও সহপাঠীর সাথে আলোচনা করে সমাধান করেছি। তো এখানে 1 নম্বর 2 নম্বর যে পয়েন্টগুলো দেওয়া হয়েছে এই আলোকে দেওয়া হয়েছে, এই প্রশ্নগুলোর আলোকে সমাধান করা হচ্ছে। 6 নম্বর এখানে লেখা হয়েছে, হ্যাঁ শিক্ষক ও পরিবারের কাছে সাহায্য দরকার, আর তা হলো আমি যে পরিকল্পনা করেছি তা বাস্তবায়নে পরামর্শ ও দিক নির্দেশনা প্রদান। তো শিক্ষার্থীরা, আশা করছি তোমরা এটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছকগুলো রয়েছে সেগুলো পূরণ করব।